দেশবাসী, আসসালামু আলাইকুম। যারা আমার ইউটিউব চ্যানেল লাইভটি দেখছেন তাদেরকে শুভ সকাল। সবাই আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আজকে সবটি ছেলে মেয়ের অসুস্থ, জ্বর, সারা রাত মেয়েটা ঘুমাইতে পারে নাই, জ্বরে প্রচন্ড প্রচন্ড জ্বর, এখন একটু ঘুমাচ্ছে। তো যারা আমার লাইফটি দেখছেন তাদের কাছে অনুরোধ, ছেলে মেয়েদের জন্য একটু দোয়া করবেন। তাদের মা মারা গেছে আজ এক মাসের উপর হলো। তারপর থেকে তারা কেউ সুস্থ থাকে না, কেউ না কেউ অসুস্থ। তার মায়ের জন্য সবাই দোয়া করবেন। সারা রাত মেয়েটা ঘুমাইতে পারে না জ্বরে, একটু পরে পরে চিৎকার দেওয়া ওঠে। বাবা যতটুকু পারতাছি করতাছি। আল্লাহ তাআলা কেন আমার এরকম শাস্তি দিচ্ছে জানি না। আল্লাহ তুমি আমার ছেলে মেয়েদেরকে সুস্থ করে দাও। এরা তো মাসুম বাচ্চা, আমার যত শাস্তি দেওয়ার আল্লাহ তুমি দাও।
যারা আমার ইউটিউবের লাইভটি দেখছেন তাদের সকলের কাছে আমি আমার ছেলে মেয়েদের জন্য একটু দোয়া করবেন। আজকে মা নাই, আমি পারতাছি না, মায়ের মতো তো আর পারি না সেবা করতাম কত কিছুক্ষণ পর পর। যাক, এখন ঘুমাচ্ছে একটু, সারা রাত ঘুমায় নাই। আল্লাহ তাআলার কাছে একটি প্রার্থনা, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার ছেলে মেয়েদেরকে সুস্থ করে দেয়। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে লাইফ থেকে বিদায় নিচ্ছি। সবার কাছে, দেশবাসীর কাছে আমি দোয়া চাই, আল্লাহ আমার ছেলে মেয়েদেরকে সুস্থ করে দেয়। আমারে আমি যে পাপ করছি সে পাপের শাস্তি আল্লাহ তাআলা আমারে দেয়, তারপরও আমার ছেলে মেয়েরা সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।